গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। চাটা খাওয়া হয়ে গেছে, ঘর গোছাতে আসলাম। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। বৃষ্টির জন্য কয়েকদিন ধরে বিছানা চাদরটা চেঞ্জ করা হচ্ছে না, তো ভাবলাম আজকে যখন রোদ্দুর উঠেছে বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। তো চৈত্র সেলে যেই বেডশিটটা কিনেছিলাম ওটাই বিছিয়ে দিচ্ছি, সুতি বেডশিট, কারণ ওরা এই ঘরে বেশিক্ষণ সময় কাটায়, না হলে গুটিয়ে যায় ওই বেডশিটগুলো বিছালে। তা টান টান না থাকলে আবার ঘরটা দেখতেও ভালো লাগে না। তো কোল বালিশটাও রেখে দিলাম, কুশনটাও রেখে দিলাম। আর এই বেডশিটে তো বালিশ কভার নেই, তো এক্সট্রা যে আমার বালিশ কভার ছিল ওখান থেকে সাদা দুটো বালিশ কভার নিয়ে নিলাম। এখন বালিশের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো মাসি এখানে বসে বসে পান চিবোচ্ছে, পূজাও পড়াশোনা করছে, আর আয়ুষও এখানে বসে বসে হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। তো আমার এই ঘরটাও গোছানো হয়ে গেছে, আর এই ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ঘরটা আগেই গুছিয়ে নিয়েছি, ওই ঘরটা তো গুছিয়ে এসেছি। এখন আর ঘরটা ঝাড়ু দেওয়ার আমার সময় নেই, এখন চলে যাব রান্নাবান্নার দিকে, কারণ ওরা যাবে স্কুলে, তাই রান্নাবান্নাটা বসিয়ে দিই। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 8:30টার মতো বাজে, 9:30টার সময় ওরা বেরিয়ে যাবে। তো আজকে তিন দিকে আমি রান্নাটা করব। আছে মাছ আছে, ইলিশ মাছ দিয়ে এনেছিল, ইলিশ মাছের মাথা ছিল, আর লেজ আছে, এক পিস মাছ আছে, ওগুলো দিয়ে আজকে রান্নাবান্না করে নেব। তো তিন দিকে বসিয়ে দিলাম। ইলেকট্রিক ওভেনে দেখো মাছের মাথা ভাজি হচ্ছে, আর অ্যালুমিনিয়াম কড়াইয়ের মধ্যে হচ্ছে বেগুন আলু ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে, কারণ মাসি তো পেঁয়াজ আর ডিম এবং মাংস খায় না, মাছটুকু খায়। আর একদিকে আলু ভাজি বসিয়ে দিলাম, সবার জন্যই ডাল করব। এই হবে আজকে রান্নাবান্না। তো স্কুলটা থাকলে না মানে এত তাড়াহুড়ো লাগে, মানে কি বলবো, মনে হচ্ছে এখন শেফের মতো আমি মানে চতুর্দিকে রান্না বসিয়ে দিয়েছি, হোটেলে কাজ করছি। তো ওইদিকে আদাটা কুড়িয়ে নিলাম, তোমাদেরকে বললাম দেখো এটা নতুন নিয়ে এসেছে হাজবেন্ড। তো বেগুনের মধ্যে একটু আদা দিয়ে দিলাম, আলু ভাজির মধ্যে একটু আদা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে রান্না করলে না একটু আদা না দিলে ভালো লাগে না, তাই একটু আদা দিলাম। আর বেগুনটাও বাজার থেকে কিনে আনালাম, কারণ ইলিশ মাছটা একটু বেগুন দিয়ে মানে রান্নাটা শোভা পায়, এবং কচু জাতীয় জিনিসগুলো কচুর শাকের সাথে ওইগুলো মানায়। সব সবজি দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে ভালো লাগে না খেতে। তো এখানে যে বেসিক মশলাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জলটা মানে দিয়ে গুলে রেখেছি। এটা বেগুনের তরকারির মধ্যে দেবো মশলাটা। তো মশলাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, প্রতিদিন যা আমি করে থাকি। তো মাছ ভাজিটা হলে আবার টিফিনটা করবো, ওদের টিফিন দিয়ে দেবো। মানে সকালবেলার সময়টা এত তাড়াহুড়ো থাকে, মানে মানে কি বলবো, মানে শ্বাস দিয়ে নেব সেই মানে মনে হয় মানে নিঃশ্বাস নিতেও আমার সময় লাগবে, মানে সময় নষ্ট হবে। তো এখানে মুগ ডাল আর মসুর ডাল মিলিয়ে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখন একটু হলুদ দিয়ে দেবো, আর একটু আদা মশলা দেবো, আদা দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে তারপরে পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নেব।
তো ঠিকমতো ব্লগ টকও করতে পারছি না, মানে সময় পাচ্ছি না। তারপরে আবার একটু মেশিনে বসবো ভাবলাম, হ্যাঁ বিকেলে, কারণ সংসারে কাজ সামলে তারপরে না এক্সট্রা কাজ, আবার ওদের 24 তারিখ থেকে পরীক্ষা এ মাসে, তো ওদেরকেও একটু সময় দিতে হয়, পড়াতে হয় পুজোর, তারপরে মোবাইল নিয়ে যায়, দুজনে দুটো পড়া কালেকশন করতে হয়, মানে বিভিন্ন মানে সমস্যায় জর্জরিত হয়ে আছি এখন। মানে কাজের এত ঝামেলা কি বলবো, ঠিকমতো মানে খাওয়া দাওয়াও হচ্ছে না আমার, সকালবেলা খাওয়া দাওয়ারও সময় পাচ্ছি না। তো এখানে শুকনা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে দিয়ে, পাঁচফোড়ন দিয়ে এখন ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইটা ট্রান্সফার করে দিলাম, আলু ভাজির এদিকে নিয়ে আসলাম, কারণ হচ্ছিল না। আর মাছের তরকারি মানে সবজির মধ্যে ঝোলটা দিয়ে ওইদিকে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এদিকে একটু গরম জল বসিয়ে দিলাম, রুটি করব আয়ুষের জন্য, টিফিন নিয়ে যাবে। আর এখন বলছে পূজা স্কুলে যাবে না, বলছে মা আমি আজকে স্কুলে যাব না, কারণ কালকে অনেকটা লেট করে এসেছে, তারপরে ড্রয়িং করেছে তাদের স্কুলে, মানে এক্সট্রা ক্লাস করা হয়, তো ওয়াল পেন্টিং ওগুলো তারা করেছে, পোস্টার পেন্টিং, তো ড্রেসের মধ্যে রং লেগে গেছে, ড্রেস ধুয়ে দিয়েছে, ড্রেস শুকায়নি, তো আজকে তাই মানে পূজা স্কুলে যাবে না। তো এখানে দেখো এক বাটি আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে আমি একটু চিনি, গোটার মধ্যে চিনিও নেই, তার দুটো বাড়ি দিয়ে দিলাম, যতটুকু ছিল পড়ে গেছে, আর সামান্য একটু লবণ। তো আমি রুটি করি যখন তখন একটু চিনি ব্যবহার করি, ঠিক আছে, আমাদের কথা সুগারের কোনো রুগী নেই, তাই চিনি ব্যবহার করতে পারি। তো একটু গরম জল দিয়ে আজকে এইভাবে করছি, কিন্তু তোমাদেরকে এখন বলছি রুটিটা না একটু শক্ত হয়ে গেছে, পরোটাই করেছিলাম কিন্তু শক্ত হয়ে গেছে। আয়ুষ বলছে মা আজকে তুমি কীভাবে রুটি করেছো, একটু শক্ত শক্ত হয়ে গেছে, কারণ সবসময় তো আমি কাই করে রুটিটা করি, এইভাবে রুটি করে ওদের খেয়ে অভ্যাস নেই, ঠিক আছে। তাই আজকে মানে এভাবে খেয়ে বলছে মা এইভাবে রুটি করেছো শক্ত হয়ে। তা বললাম তোর কি দাঁত ছিল না? ছিল, আমি খেয়ে নিয়েছি, তবুও কিন্তু মানে অন্যদিনের মতো হয়নি। তো বাবা, আমি বললাম বাবা আজকে সময়ের অভাবে রুটিটা কাই করতে পারিনি, একটু গরম জল করে বেলে দিয়েছি, ঠিক আছে সামনের দিন থেকে আর হবে না। তো ওদেরও কিন্তু মানে মুখের রুচি আছে সেই রকম, রোজ যেভাবে করি সেভাবে করতে হবে। তবু তাড়াহুড়ো করে এখানে 3টে রুটি করে নিলাম। তারপর রাতে হচ্ছে না ঘুম, 2টোর সময় ঘুমোই, সকাল 6টায় ঘুম থেকে উঠি। সকালবেলা ঘুম থেকে না উঠলেও আমার এতগুলো কাজ একা হাতে কিন্তু সামলানো যায় না, দেরি করে উঠলে কাজকর্ম দেরি হয়ে যায়, মানে কাজকর্ম গুছিয়ে করা যায় না যেটা। তো একটু তেল দিয়ে রুটি এটা ভেজে নিচ্ছি। তো আয়ুষ যাবে 10টায় স্কুলে। তো দেখো রুটিটা করা হয়ে গেছে, সবার জন্য ভাত বাড়িয়েছে, সবার বলতে আয়ুষ, পূজা আর হাজব্যান্ডের জন্য, ওরা তিনজন খাবে মাসি এখন খাবে না, দুপুরবেলা একদম স্নান দান করে 1:30 2টোর দিকে মাসি একবেলা কিন্তু খাওয়া দাওয়া করে। তো একবারে ডাল আর আলু ভাজিটা দিয়ে দিচ্ছি। আয়ুষ শুধু ডাল আর আলু ভাজি খাবে, ওরা মাছের তরকারি পরে খাবে, তো পরে দিয়ে দেবো। আর বাটিটা মানে টেনে টেবিলের মধ্যে নিয়ে গেলাম না, একবারে রান্নাঘর থেকে সাজিয়ে নিয়ে টেবিলে দিয়ে দেবো। তো ওরা এখন খেতে বসে গেছে, আর আয়ুষকে খাইয়ে দিচ্ছি, বলছে মা আমাকে খাইয়ে দাও, তো এখন খাইয়ে দিচ্ছি। আমি খাবো না সকালে, কারণ সবটুকু কাজ করে তারপরে খাবো, কারণ সকালে খাওয়া দাওয়াটা করলে না শরীরে একটা আলস্য ভাব চলে আসে, মানে দেখবে সকাল 11টার দিকে খাওয়া দাওয়াটা করলে একটু ঘুমের ভাব পেয়ে যায়। তো একটু বুন্দিয়া আর হ্যাঁ দুটো পরোটা আয়ুষকে স্কুলের টিফিনে দিয়ে দিলাম। আর ওটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, ওরা ওটা খাবে না, তাই আমি রেখে দিয়েছি, ওটা আমি খেয়ে নেব। এটাই হচ্ছে আমার আজকে সকালের টিফিন। তো দেখো এই গাছটা তোমরা কেউ চিনতে পারো না কিনা, এই গাছটার আমি নাম জানি না, শ্বশুরবাড়িতে ছিল। তো এই গাছের ঢাল ভেঙে কিন্তু মাটিতে পুঁতে দিলে গাছটা হয়ে যায়। আর এটা কিন্তু ইনডোর প্ল্যান্ট, ঘরের মধ্যেও রাখা যায়, মানে খুব সুন্দর হয়। ঘরের মধ্যে রাখলে পাতাগুলো সবুজ হয়ে যায়, আর বাহিরে রাখলে পাতাগুলো একদম মানে মানে একটু কালচে কালচে ভাব থাকে, উপরে পাতাগুলো সবুজ থাকে। এটা একটা পাতাবাহার, কিন্তু এই পাতাবাহারের নামটা না আমার জানা নেই, তোমাদের কেউ যদি জানা থাকে তাহলে কমেন্ট করে একটু বলে দিও, তা আমারও জানা হয়ে যাবে। তো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর বাড়ির মধ্যে মানে একটু ঘাস ঘুষ হয়েছে, জঙ্গল হয়েছে, এগুলো পরিষ্কার করে দেবো। গাছের ডালপালাও এদিকে ওদিক মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকে একটু গুছিয়ে দিলাম, না হলে হাঁটার সময় গায়ের মধ্যে লাগে, তো ভালো লাগে না। তো এদিকে কিছু জঙ্গলগুলো পরিষ্কার করছি, আবার ঝাড়ও দিচ্ছি, এক দুটো উঠেছে। কিছুদিন আগে এই উঠানের শ্যাওলাটা পরিষ্কার করেছি, মাসখানেকও হয়নি, আবার পরিষ্কার করতে হবে। আমার হাতের মানে জোড়াগুলো একদম শেষ হয়ে যাচ্ছে এই ঘষাঘষি করতে করতে, কবে যে ছুটে যাবে সেটাই ভাবছি। ছুটবে তো নাই, কিন্তু এই ব্যথা যন্ত্রণা সবসময় লেগেই থাকে। আজকে বলে এদিকে ব্যথা করছে, কালকে বলে ওদিকে ব্যথা করছে। এই দেখো এখন আসলাম এদিকে মাথার মধ্যে লাগছে, তো ওটাকেও একটা ঢালের মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন যদি ঢালগুলো কেটে দিই, এমনি তো বৃষ্টির মানে জন্য গাছের মানে কলিগুলো নষ্ট হয়ে গেছে, ফুল একদমই ফুটছে না, দুটো একটা করে এখন ফুটছে, ফুল ফুটছে না। তো পুজো আর দিতে পারবো না ঢালপালাগুলো যদি এখন কেটে দিই, কিন্তু কেটে দিলে ভালো, খুব সুন্দর হয়ে গাছ হবে, কিন্তু কিছু করার নেই, কাটলে আর এখন ফুল আর পাবো না পুজো দিতে। তো হাজব্যান্ড এখানে বলছে, হাজব্যান্ডকে আমি বলছি গাছের ডালগুলো কেটে দিতে, উপরে উঠে গেছে অনেকগুলো ডাল, তো কেটে দিলে মানে নতুন করে ড্যাম বেড়ে ফুল ফুটবে। তো এদিকে দেখো ময়লাগুলো ফেলে দিচ্ছি, জাম হয়ে গেছে এত পরিমাণে মানে আবর্জনা হয় গাছের পাতা আর হচ্ছে সুপারি গাছের ফুল। তো দেখো কোদাল দিয়ে এখন একটু ওদিকে টেনে রেখে দেবো, হাজব্যান্ড পরে বস্তার মধ্যে ঢুকিয়ে ফেলে দেবে। এখন যদি এগুলো আমি ফেলতে যাই তাহলে আজকে আর মানে অ্যালার্জিতে থাকতে পারবো না, কারণ বিছা আছে, গা চুলকোবে। তো আমার ঘরে আবার কাজ আছে, ঘর মুছতে হবে, তাই আর বেশি কিছু করলাম না।
তো এটা হচ্ছে সাপ্লাই সরকার থেকে দিয়েছে, কিন্তু সরকারের এক ফোঁটা জলও পাইনি, জল আসেই না। কি যে সাপ্লাই দিয়েছে, মানে জল যে কোথায় যায় সে সরকারই জানে, আমরা কিন্তু এক ফোঁটা জলই পাই না। তো এখানে আর জল যেহেতু পাই না, তাই এখানে ঝুড়িটা তুলে রাখলাম আর প্লেটটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন এক বালতি জল ঢেলে পরিষ্কার করে দেব। দেখো উঠানটার মধ্যে কী শ্যাওলা পড়েছে, না বৃষ্টি পড়লে হাঁটা যায় না পরিষ্কার করা যায়। ফুল গাছ লাগালেও ফুল গাছ হয় না বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে গাছপালা চারোদিকে, রোদ্দুর লাগে না, গাছে ফুল ফোটে না, নতুন গাছ লাগালে উঠতে চায় না, মানে বড় যন্ত্রণার মধ্যে আছি। তো বল বাটিটার মধ্যে সবজির আবর্জনা ছিল, এগুলো ওই পাশে ফেলে দিলাম। তো এখন এক বালতি জল নিয়ে আসলাম, এদিকে মাটি জমে আছে, তো এগুলো ধুয়ে দিচ্ছি। এই সিঁড়ি টিড়ি সব কিছু দেখো শ্যাওলা পড়ে গেছে, আর ওয়ালে ছত্রাক পড়ে গেছে বৃষ্টিতে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না বৃষ্টি। তো এখন চলে আসলাম ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে মুছে নেব, না হলে ঘর ঝাড়ু দিয়ে না মুছলে ঘর না মোছার সমানই। প্রচণ্ড ধুলো, যেহেতু উত্তর দিকে আমাদের ঘরটা, দক্ষিণে হাওয়াতে মানে যত ময়লা আছে সব ঘরের মধ্যে ঢুকে যায়, মানে দিনে দু তিনবার করে ঘরটা ঝাড় দিতে হয়। তো পূজা গেছে উপরে কাপড়গুলো নিয়ে আসবে, কিছু কাপড় শুকিয়েছে গতকালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো এনে ও গুছিয়ে রাখবে। তো তারপরে ও স্নান করবে, আমি ঘরটা মুছে তারপরে স্নান করব, ঠাকুর পুজো দেব, তারপর আবার দুপুরে একটু ভাত রান্না করব। আমি আর মাসি একসাথে খেয়ে নেবো। হাজব্যান্ডের ডিউটি আছে, তো হাজব্যান্ড চলে যাবে ডিউটিতে স্নান ধান করে। আয়ুষ তো গেছে স্কুলে, তো আবার আয়ুষকে নিয়ে আসবে হাজব্যান্ড। তো এই স্টিক দিয়ে মুছলে এই খাটের তলাটা খুব সুন্দরভাবে মোছা যায়, হ্যাঁ, কিন্তু সবসময় কিন্তু আমি স্টিক দিয়ে মুছি না, মাঝে মধ্যে হাত দিয়েও মুছি, না হলে কিন্তু এই যে ঘরের মধ্যে মানে মাথাটা আঁচড়ানো হয়, মাথা থেকে চুলগুলো পড়ে, সেগুলো কিন্তু স্টিকের সাহায্যে কিন্তু আসে না। হাতে ঘরটা মুছতে হয়, তাহলে কিন্তু ধুলো বালু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তারপর কর্নার টর্নার মোছা যায়। হাত দিয়ে ঘর মুছলে এক্সট্রা আবার কাজ করা যায়, যেমন তুমি একটু দরজা টরজা জানলা টানলা গ্রিল টিল যদি মুছতে চাও তাহলে কিন্তু একবারেই মুছে নিতে পারো। আর স্টিক দিয়ে মুছলে ঘরটাই শুধু মুছতে পারবে, এক্সট্রা কাজগুলো আলাদাভাবে আবার তোমাকে করতে হবে। তো ঘরটা মুছতেও কিন্তু অনেকটা সময় লাগে, তোমরা তো 1 মিনিট বা 2 মিনিটে দেখে নাও। এই ঘরগুলো মুছতে না অনেকটা সময় লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। ঘরগুলো কিন্তু মানে রুমগুলো অনেকটাই বড়, উপরের তলা তো মানে প্রায় আজকে সপ্তাহ দিন হয়ে গেছে, পা মানে যে দেবো সেই সময়টুকু পাচ্ছি না, শুধু ঝাড়ু দিয়ে রেখেছি, ঘরটা মানে যে মুছবো সেই সময়টুকু পাচ্ছি না, তাড়াহুড়ো করে এই নিচের রুমগুলোই মুছে নিচ্ছি। আবার দেখবি ঝমঝমিয়ে কখন বৃষ্টি চলে আসবে।
তো রান্নাঘর দেখো একদম ধুয়ে মুছে পরিষ্কার করে ক্লিন করে রেখেছি, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। তো ঠিক আছে, এখন স্নান ধানটা করে আসি, এসে ঠাকুর পুজোটাও আমি দিয়ে নিয়েছি। দেখো আজকে ফুল ফোটেনি, শুধু সাদা যে টগর সেগুলো দিয়ে পুজো দিয়েছি। একটা লাল জবা, দুটো লাল জবা আর একটা ব্রাউন কালার জবা ফুটেছে, এতটুকুই। এখন আসলাম ওপরের তলা, মাসিও আমার সাথে সাথে উপরে আসলো আস্তে আস্তে। হ্যাঁ, তো এখন কি কাপড়গুলো ধুয়ে দিলাম, এগুলোকে ছড়িয়ে দিচ্ছি উপরে। বাতাস আছে সুন্দর, এখন কিন্তু আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো বেডশিটখানা যে চেঞ্জ করেছিলাম সকালবেলা, ওটাও ধুয়ে দিয়েছি। এ হাঁটতে পারে মাসি, কিন্তু মানে হাঁটতে সময় শরীরটা একটু কাঁপে, বয়স হয়েছে তো সেভাবে এখন হাঁটাহাঁটি করতে পারে না। তবে ওরা তো হাঁটছে, আমরা তো এই বয়স হলে মনে হচ্ছে বিছানা নিয়ে নেব, হাঁটতেও পারবো না, কারণ আমাদের যে অবস্থা এখন। তো মাসির জন্য দেখো এই কাপড়টা এনেছি, ব্লাউজ বানিয়ে দেবো। আর নিচে যে কাপড়টা দেখছো এটা কাস্টমার দিয়ে গেছে ব্লাউজ বানিয়ে দেওয়ার জন্য। তো এখন চলে আসলাম খেতে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে একটু সেলাই কাজ করব, ভিডিও এডিট করব। তো মাছের মাথাটা আমি নিয়ে নিলাম, কারণ মাছের মাথাটার মধ্যে প্রচণ্ডই কাটা। মাসিকে খেতে দিয়েছি, তো আমার ভাতটা এখন বেড়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, টাটা, গুড বাই।